হাসিনা বারবার একটা কথা বলতো যে জামাত Shibir, জামাত Shibir, জামাত Shibir. সে কিন্তু সবসময় জামাত শিবিরকে ভয় পাইতো। কেন ভয় পাইতো জানেন? সে শুধু ইসলামের সৌন্দর্যকে ভয় পাইতো। সে Shibir ঢাকা ইউনিভার্সিটিতে যে পরিমাণে কাজ করেছে তা গত 53 বছরে ধরে এত পরিমাণে কাজ হয় নাই। আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই শুধু Shibir, Shibir আর Shibir. এই যে ডাকসু নির্বাচন হয়ে গেল, এরপরে রাকসু হলো, জাকসু হলো, অনেক কিছু হলো, দেখবেন প্রত্যেকটা জায়গায় শিবিরের জয় জয়কার, ভূমিধস জয় যাকে বলে আবিদ ভাইয়ের ভাষায়। এখন সে যাকে চারিদিকে এই যে শিবিরের জয় জয়কার, এটা আসলে কিভাবে আসলো? Shibir কি আসলে ভোট চুরি করেছে? না, Shibir কিন্তু আসলে ভোট চুরি করেনি। একটা জিনিস দেখেন, শিবিরকে দেখে মানুষ ভোট দিচ্ছে, কি জানেন? শিবিরের যে সৌন্দর্য, এবং এই সৌন্দর্যটা হলো সত্যিকার অর্থে ইসলামের সৌন্দর্য। মানুষ এই মুহূর্তে তরুণ তরুণীরা প্রচুর পরিমাণে শিবিরের প্রতি আকৃষ্ট হচ্ছে, এবং এই আকৃষ্ট হচ্ছে তারা ইসলামের সৌন্দর্য দেখে। কেননা ইসলামের সৌন্দর্য এতই ভালো বা এতই মানুষ পরিমাণে এতে আকৃষ্ট হয় যে হাসিনা বারবার একটা কথা বলতো যে জামাত Shibir, জামাত Shibir, জামাত Shibir. সে কিন্তু সবসময় জামাত শিবিরকে ভয় পাইতো। কেন ভয় পাইতো জানেন? সে শুধু ইসলামের সৌন্দর্যকে ভয় পাইতো। ইসলামের সৌন্দর্য বলতে মানুষ যদি ইসলামের সৌন্দর্য একবার খুঁজে পায় তাকে আর আপনি ধরে রাখতে পারবেন না। সে একটু একটু করে গুটি গুটি পায় বা দৌড়ে বা লাফায়, যেভাবে হোক ইসলামের দিকে আকৃষ্ট হবে বা দৌড় দিয়ে ইসলামের দিকে চলে যাবে। ব্যাপারটা এরকম। দেখেন, ডাকসু নির্বাচন হওয়ার পরে sadik kayem যখন ভিপি হলেন, এই গত 2-3 মানে 3 মাস এখনো হয়নি, দুঃখিত, মানে এই গত 1-1.5 মাসে Shibir ঢাকা ইউনিভার্সিটিতে যে পরিমাণে কাজ করেছে তা গত 53 বছরে ধরে এত পরিমাণে কাজ হয় নাই। I mean গত 53 বছরে যে পরিমাণে কাজ কোনো সরকার করতে পারে নাই ঢাকা ইউনিভার্সিটিতে, সেই কাজ গত 1.5 মাসে sadik kayem করে ফেলেছে। এবং আমরা সবাই এটা দেখে একেবারে স্পিচলেস। ঠিক আছে, আপনারা জিনিস দেখেন, এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির ক্যান্টিনের খাবারের মান অনেক ভালো, পড়াশোনার মান এই মুহূর্তে বা পরিবেশ অনেক ভালো। ছাত্রছাত্রীদেরকে জোর করে কেউ আর মিছিলে ডাকে না বা ডেকে নেয় না, রাত করে কাউকে আর র্যাক দেয়া হয় না, কাউকে জোর করে মিছিলে ডাকা তো দূরে থাক, মানে যে গণরুম বলে যে একটা ব্যাপার ছিল, গণরুম জিনিসটা একেবারে নাই হয়ে গেছে। যে জিনিসটা ছেলেরা মেয়েরা প্রচুর পরিমাণে ভয় পাইতো এবং ইউনিভার্সিটিতে আসার পরে তারা আশাহত হয়ে যেত যে আল্লাহ কোথায় আসলাম, গণরুমে থাকতে হবে, থাকার ঠিক নাই, খাওয়ার ঠিক নাই, গোসলের ঠিক নাই, এদিকে মিছিলে যাইতে হবে, অনেক অনেক সমস্যা ছিল। আল্লাহর রহমতে, অশেষ রহমতে এই মুহূর্তে কোনো সমস্যা নাই। মেয়েরা এখন প্রচুর পরিমাণে ফ্রি চিকিৎসা পাচ্ছে।
বোনেরা প্রচুর পরিমাণে পাচ্ছে। আরেকটা জিনিস দেখেন, যে সকল হলে খাট ছিল না থাকার জন্য, থাকতে সমস্যা হতো, এই কয়দিনে প্রচুর পরিমাণে খাট অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। এবং গতকালকের ঘটনা, হাজী মোহাম্মদ মহসিন হলে 100 পড়া টেবিল দেওয়া হয়েছে, যা এর আগে মানে ডাকসুর ইতিহাসে নাই। মানে এই ডাকসু ভিপি sadik kayem আসার পরে এই যে গত 1.5-2 মাসে যে কাজ হলো, এত সুন্দর কাজ গত 53 বছরে মোটেই হয়নি। এবং এই মুহূর্তে আপনি মানেন আর না মানেন, যে কোনো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টের কাছে, সে যে দলই করুক, আপনি যদি তার কাছে শোনেন যে এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির কী অবস্থা, সে শিবিরকে পছন্দ করুক আর না করুক, সেই কথা বলতে বাধ্য হবে যে গত 52 বছর ধরে এই ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার যে পরিবেশ ছিল না, এই মুহূর্তে তার থেকে এত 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 ভালো পড়ার পরিবেশ রয়েছে যা কল্পনাতীত। এবং এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা সঠিক শিক্ষা গ্রহণের জায়গা। এবং আমরা আশা করছি এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আগামী বছর শিবির যদি একটা কলা গাছকেও ভিপি হিসেবে দাঁড় করায় দেয়, মানে ভিপি প্রার্থী হিসেবে, তাও সেই কলা গাছ ভিপি হয়ে যাবে। তো কলা গাছ অ্যাটলিস্ট কোনো শিবির আসলে দাঁড়াবে না, মানে এটা আসলে কথার কথা। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা যারা শিবিরকে ভোট দিয়েছেন বা দেন নাই, সবাই অ্যাটলিস্ট এই ভালো কাজে অংশগ্রহণ করবেন এবং পরবর্তীতে আপনারা ভিপি যখন নির্বাচন করবেন অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।